الله اعطنا ولا تحرمنا اجمعنا جباب تجمعنا ولا تجمعنا ولا تجمعنا ولا تجمعنا ولا تجمعنا ولا يلدوا إلا فاجرا كفارا تجمعنا الله تعالى কষ্ট পেয়ে কথা বলছি না রাগ করে বলছি না তাদেরকে ধ্বংস করে দেন আমি তাদের কার্যকলাপের ভিত্তিতে কাজকর্মের ভিত্তিতে বুঝতে পারতেছি আপনি যদি তাদেরকে রেহাই দেন আপনি যদি তাদেরকে দুনিয়ার জমিনে বাছাই রাখেন তারা আপনার বান্দাদেরকে পথভ্রস্ত করবে এবং জন্ম দিতে থাকবে দুনিয়ার জমিনে শুধু কাফের আর পাপিষ্ট কন্যা অজুবিল্লাহ আয়া আল্লাহ এরা শিরিক করে এরা বান্দার হক নষ্ট করে জীবন্ত সন্তানকে পুড়িয়ে মারে বাবা ছেলের হক মারে মা মেয়ের হক মারে ভাই ভাইয়ের হক মারে নারীরা সব চরিত্রহীন হচ্ছে পুরুষরা নির্লজ্জ হয়ে যাচ্ছে আয় আল্লাহ তাআলা এই সমাজ এদেরকে বাঁচিয়ে লাভ নাই এরা আপনার জমিনে থাকে আপনার দেওয়া জিনিসপত্র খায় এরপরেও আপনার শুকর আদায় করে না একমাত্র আপনার ইবাদত করে না আমি বলছি এদেরকেই জন্য ধ্বংস করে দেন এরা বেঁচে থাকলে যারা ভালো মানুষ আছে তাদেরকেও পথ ভ্রষ্ট করবে এদেরকেও ধ্বংস করবে এবং ওরা যাদেরকে দুনিয়ার জমিনে জন্ম দিবে তারা হবে সকলগুলা পাপাচারী সমাজ পাপাচারে নষ্ট হয়ে যাবে আপনার সৃষ্টি সমাজ নষ্ট করতে চাই না এই জন্যই খারাপ লোকগুলাকে ধ্বংস করে দে তাহলে মানুষ যদি খারাপ হয় তাহলে জন্ম দে খারাপ কথা বলে না কেন এখান থেকে বুঝতে পারলাম ইসলাম আল্লাহর কাছে বলছেন আল্লাহ এরা তো খারাপ লোক এরাও জন্ম দিবে খারাপ লোক তাহলে সমাজে খারাপ লোকের বসবাস বেড়ে যাবে এই জন্য আপনাদেরকে ধ্বংস করে দেন কি করে দেন এখন আমাদের সমাজে খারাপ লোক নাই একবারই নাই খারাপ লোকের অভাব নাই এই জমিন কেমনে যে আছে একমাত্র আল্লাহ জানেন কেমনে জমিন ঠিকিয়ে রেখেছেন একমাত্র আল্লাহ জানেন সুতরাং আমরা কেবল আমরা যারা আছি আমরা আল্লাহর খারাপ কাজ করব না বলেন না ইনশাল্লাহ এরপরে হজরত ইসলাম বলছেন আল্লাহ আমি যে বললাম তাই বলে যদি সবগুলার ভালো মানুষ ধ্বংস করতে শুরু করেন আমি যে বলছি সবগুলারে মাইরে ফেলাম এখন যদি এর ভিতর দিয়ে ভালো মানুষও বিপদে পড়ে যায় তাইলে তো ঝামেলা হজরতন ইসলাম আবার আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে দোয়া করে বলছেন আল্লাহ رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات ولا تزد الظالمين إلا تبارا আলাই ইসলাম বলতে লাগলেন হ্যাঁ আমার পালন কর্তা আপনি আমাকে আমার পিতা মাতাকে যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করবে তাদেরকে এবং মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে ক্ষমা করুন এবং জালেমদেরকে শুধুমাত্র কেবলমাত্র জালেমদেরকে ধ্বংস করুন আগে দোয়া করেছেন সবগুলারে ধ্বংস করে দেন আল্লাহ তালা এখন চিন্তা করলেন নোয়াল ইসলাম আমার কথা যদি আল্লাহ সবাইরে ধ্বংস করে দেয় মুমিন মুমিনাত্রেও যদি ভেঙ মেরে ফেলে আবার তিনি পরিষ্কার করে বুঝাইয়া বুঝাইয়া দোয়া করলেন বাচ্চাদের মতো বাচ্চা যখন বাবার কাছে কোনো জিনিস চায় বাবা বলেন বুঝি নাই এ সুন্দর করে বুঝাইয়া তার নিজের ভাঙ্গা বাসা দিয়ে বোঝাতে চায় আল্লাহ রব্বুল জালকে এবার ইসলাম বুঝালেন হে আমার পালন কর্তা রব্বি হে আমার পালন কর্তা আমি বলতে চাইলাম আপনি আমাকে আমার পিতামাতাকে মাতাকে যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করবে তাদেরকে আমার ছেলে মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করতে পারে নাই তাকে বাঁচাবার কথা আমি বলছি না যারা মুমিন হয়ে আমার গৃহে আসবে আপনি তাদেরকে বাঁচান এখান থেকে নুয়াল ইসলাম বোঝাতে চাইলেন ঘরের ভিতরে যারা মুমিন থাকবে না নিজের গড়ে বসবাস করবে নিজের প্লেটে খাইবে নিজের টেবিলে খাইবে এক ঘরে ঘুমাবে এক বিছানায় থাকবে কিন্তু মুমিন হবে না নুয়াল ইসলাম তাদের পক্ষে আছেন তাহলে বুঝাতে চাইলেন আল্লাহ তাআলা ওলিমান দাখলা বাইতিয়া মুমিনা যারা আমার ঘরে মুমিন হয়ে প্রবেশ করবে তাদেরকে বাঁচান আল্লাহ আপনি আমাকে আল্লাহ আপনি আমাকে আমার মা বাপকে যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করবে তাদেরকে এবং মুমিন পুরুষ মুমিন নারীদেরকে আপনি ক্ষমা করে দেন আর ধ্বংস করেন শুধু আলা আলাহ আয় আল্লাহ ধ্বংস যদি করে দিতে হয় একমাত্র জালেমদেরকে কেবল ধ্বংস করা দেন বলেন না ওজুবিল্লা তাহলে আমরা আলোচনার শুরুতে বলছিলাম যদি কেউ জালেম হয়ে যায় আল্লাহ বলছেন তাদের সাথে কোনো সম্পর্ক কেমতের দিন নাই নল ইসলাম এখানে দোয়া করতেছেন আল্লাহ ধ্বংসই যদি করতে হয় সব জালেমরে ধ্বংস করো আমরাও দোয়া করি আল্লাহ ধ্বংসই যদি করতে হয় যারা আমাদের গৃহে মুমিন হয়ে ডুববে যারা মমিন মমিনাত হয়ে সমাজে বসবাস করবে আল্লাহ তুমি তাদেরকে বাছাইয়া রাখো জান্নাত তাদেরকে ওয়াসিফ করো আর দুনিয়া যারা জালেম হবে তুমি ধ্বংস করো ঠিক না আমিন বলেন সবাই আমিন বলেন আমরা জালেম থেকে বেঁচে থাকতে চাই আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলেন আমিন এটা হচ্ছে সোরায় নোহের শেষ আয়াতগুলার অনুবাদ এরপর থেকে আল্লাহ তালা সোরায় জির শুরু করবেন কুল উ ইলাইয়া বলে আল্লাহ তালা আর একটা সৌরা শুরু করতে যাচ্ছেন এখানে অনেকগুলো লম্বা চৌড়া কথা আছে আমরা সবগুলা কথায় যেতে পারবো না সুতরাং আসুন এখন আপনারা আমাকে বলতে পারেন আমাদের সময় কমে গিয়েছে আপনারা আমাকে বলতে পারেন নজুর ঠিক আছে আমরা মানলাম যে আমরা তো অনেক সময় পাবলিকের হক নষ্ট করে ফেলেছি আমরা হয়তো কার দোকান থেকে দুই চার টাকা খাইছি টাকা দিতে পারি নাই হয়তো পাঁচশো দুই টাকা বিল হয়েছে পাঁচশো টাকা দিছি বলছে আরেক দিন এসে দুই টাকা দিয়ে যাব। হয় না এগুলা আর যাইও নাই দেইও নাই গেছি হয়তো মনে নাই এগুলা কি হয় এমন আমরা এগুলোর থেকে বাঁচবো কেমনে সব বলে গিয়েছি যার কাছ থেকে আনছি হয়তো সে মরে গিয়েছে অথবা আমি এলাকা ছেড়ে দিয়েছি অথবা তার আত্মীয় স্বজনকে চিনি না আমি তো এই হক থেকে বাঁচতে চাই আমি তো এই হক থেকে বাঁচতে চাই এখন আপনি আমি কি করবো বলেন তো কেমনে বাঁচবো আল্লাহ জালাল বলছেন বান্দা যদি তার সন্তান থাকে তার ব্লাড সম্পর্কের কেউ থাকে তার কাছে ক্ষমা চাও সে যেন ক্ষমা করে আর তার গুরুস্থানে যদি মনে করো ক্ষমা হচ্ছে না তবে তুমি যেই পরিমাণ টাকা যেই পরিমাণ সম্পদ একজনের তোমার কাছে আছে ওই পরিমাণ তুমি সাদাকায়ে জারিয়া করে দাও আল্লাহর রাস্তায় তুমি দান করে দাও আল্লাহর রাস্তায় যদি তুমি দান করে দিতে পারো ওই সম্পত্তি সাদাকা হতে কেয়ামত পর্যন্ত সোয়াব বাড়তে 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 বিশাল অহৎ পাহাড় পরিমাণ হয়ে যাবে কেয়ামতের দিন ওই বান্দা দেখবে এত সোয়াব আল্লাহ বলবে আল্লাহ এই সোয়াব তো আমি করি নাই এত সোয়াব কোথায় পেলাম আল্লাহ বলবে অমুক বান্দার কাছে তোমার হক ছিল সে ভয় পেয়ে হক তোমাকে দিতে পারেনি মরে গিয়েছিলে বা সরে গিয়েছিলে ভয় পেয়ে সাদা করে দিয়েছিল আমি তার সাদাকাকে বাড়িয়ে এই পরিমাণ তোমার জন্য করে দিয়েছি তুমি এটা গ্রহণ করো আমার বান্দাকে ক্ষমা করো আল্লাহ যদি কারো ব্যাপারে অকিল হইয়া কারো কাছে বলেন ক্ষমা করো কারো ক্ষমতা আছে ক্ষমা না করে পারে কথা বলেন পারবে তাহলে এই জায়গা পর্যন্ত যেতে হলে আমাদেরকে সাদা জারিয়া করে যেতে হবে সাদাকায় জারিয়া সাদাকা জারিয়া তো বুঝেনি দাওয়াত করে মানুষের খাওয়াইয়া দিলেন নাকি সাদাকায় জারিয়া হলো কেমত পর্যন্ত চালু থাকে মানুষকে এটা টিউবওয়েলের ব্যবস্থা করে দেন একটা মাদ্রাসার একবারে নিচের কাজ হচ্ছে মসজিদের নিচের কাজ হচ্ছে একবারে নিচের এই যে পিলারের কাজ হচ্ছে উপরের নিচে সাদের কাজ হচ্ছে দিয়ে দেন এখানে আবার সাদকা দেওয়ার কথা বলতেছি না মানে দান খয়রাতের কথা বলছে মসজিদে তো তোর সাদকা দিলে চলবে মসজিদে কি আল্লাহ সাদকা নিব আল্লাহ ঠেকছে তো আপনার আমার কাছে যে আল্লাহ সাদকার দরকার ভালো টাকা আল্লাহকে দিতে হবে মাদ্রাসায় আপনি সাদাকা টাকা দান করে দিলেন মাদ্রাসায় নিচের কাজ হচ্ছে একটা টিউবওয়েলের কাজ হচ্ছে অথবা কোন মাদ্রাসায় হাদিসের কিতাব বুখারি মুসলিম তিরমিজি দিয়ে দিলেন ওই কিতাবগুলো ছাত্ররা কেয়ামত পর্যন্ত পড়বে কারণ এবছর যারা পড়ছে এরা চলে যাবে পরের বছর যারা আসবে এরা পড়বে পরের বছর যারা আসবে এরা পড়বে এবার কেয়ামত পর্যন্ত পড়তে থাকবে আর সোয়াব অ্যাকাউন্টে জমা হতে থাকবে আর এই সোয়াবের মাধ্যমে আপনি আমি বেছে যাব ইনশাল একটা বাচ্চাকে হাফেজ বানাইয়া যান আপনি আমি নিজের বাচ্চাকে হাফেজ বানাতে পারলাম না আমরা অন্যের বাচ্চাকে হাফেজ বানাবো নিজের টাকায় এটা নাম সাদকায় জারিয়ে কথা বুঝতে পেরেছেন অন্যের বাচ্চাকে হাফেজ বানিয়ে যাব একটা মাদ্রাসায় কাজ করায় দিয়ে গেলাম এতিমখানায় দিয়ে গেলাম মানে দাতব্য সংস্থাগুলোতে যেখানে দিলে হয় এমন জায়গায় আমরা দান করলাম বিশেষ করে টিউবওয়েল পানির ব্যবস্থা করলাম মানুষের রাস্তাঘাটের ব্যবস্থা করলাম রাস্তায় ফলের গাছ লাগাই দিলাম কথা বুঝতে পেরেছেন এগুলো হচ্ছে সাদাকায় জারিয়া একজন গরিব মানুষ ঘরে থাকবার জায়গা নেই তার একটা ঘর বানাবার ব্যবস্থা করে দিলেন একজন মানুষ ক্যান্সারে আক্রান্ত বড় রোগে আক্রান্ত হসপিটালে ভর্তি টাকা পয়সা নেই তারা একটু সহযোগিতা করলেন কথা কি বুঝতে পেরেছেন আপনারা এগুলো আপনারা দিবেন এগুলা দিলে হবে কি হজরতে হজরতে আলী রদি আল্লাহ আনহু আলী রদি আল্লাহ আনহু বারবার বলতেন এই দুনিয়ার জমিনে এই দুনিয়ার জমিনে আমি এক সময় না খেয়ে থাকতাম এই দুনিয়ার জমিনে এক সময় আমি না খেয়ে থাকতাম আমার খাবার ছিল না আর হজরতে আলী রদি আল্লাহ আনহু বলেন যে এম এই সমাজে এমন হয়েছে যে আমি এই দুনিয়ার জমিনে প্রত্যেক মাসে চার হাজার দিনার দীর্হাম দান করার মতো তৌফিক আল্লাহ আমাকে এখন দিয়েছেন কেমনে দিলেন ওগুলো আমরা আগামী সপ্তাহে আলোচনা করব যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেন তৌফিক দেন এই আমরা সুযোগ বুঝে আমরা দান খায়রাত করবো ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ যে যেভাবে পারেন যে যেভাবে পারেন দান খয়রাত করবেন সাদাকা করবেন নিজেকে বাঁচাবার চেষ্টা করবেন কারণ ভুল তো মানুষের হয় কখন কার হক কোন দিকে কেমনে চলে আসছে বলতে পারেন না আর জানাশোনা থাকলে মানুষের হক মানুষকে দিয়ে দিবেন আর বেশি বেশি করে তবা করবেন ইস্তেকবার করবেন শিরিক থেকে বাঁচবার চেষ্টা করবেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক